কিভাবে মাটির নিচ থেকে পানি তুলতেছে। আজকে আপনাদেরকে সৌদি আরবে এক আশ্চর্যজনক বিষয় দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আমি এখন কিন্তু খামারে আছি, ঠিক আছে? তো খামার থেকে বাইরে বের হয়ে কিন্তু আপনাদেরকে আমি জিনিসটা দেখাবো। তো আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে আমার খামারের আশেপাশে কি আছে। তো যারা দেখছেন তারা হয়তো বা বলতে পারবেন, আর যারা দেখেন নাই তারা তো এই ভিডিও দেখলে পুরোটা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আসলে আমি এখন গেটের বাইরে যাচ্ছি। তো আমি অলরেডি গেটের বাইরে চলে আসছি, কেমন? এটা কিন্তু আমার খামারের এরিয়া বা বাউন্ডারি, ঠিক আছে? আর সামনে দিয়ে রাস্তা এটা। তো আমি আসলে জানি না যে আপনারা এই বিষয়টা দেখছেন কিনা এর আগে, তবে আমার কাছে সৌদি আরবে সম্পূর্ণ কিন্তু নতুন মনে হয়েছে। তো বিধায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমার কমেন্টে কমেন্ট করে জানায়েন যে আসলে বিষয়টা কেমন ছিল। তো চলুন বেশি কথা না বাড়ায় আপনাদেরকে জিনিসটা দেখাই। তো আপনাদেরকে আমি যেটা বললাম যে গত 2-3 দিন আগে একটা ভিডিও আমি আপলোড করছিলাম, এবং ওই ভিডিওতে কিন্তু বিস্তারিত বলছিলাম যে আমার খামারের আশেপাশে কী আছে। তো আপনারা তো বা দেখে বুঝতে পারছেন যে খামারের আশেপাশে এগুলো কী। এগুলো কিন্তু সম্পূর্ণ মাজরা এলাকা, আর এখানে অনেক ধরনের সবজি বা পেঁয়াজ চাষ হয়ে থাকে, ঠিক আছে? তো এই যে সবজি বা পেঁয়াজ চাষ হয়ে থাকে, ঠিক আছে, এগুলো নিয়ে তো সর্বদা পানি দিতে হয়। তাহলে এই যে মাজরাটা দেখছেন, তো এখানে পানি দেওয়ার কি ব্যবস্থা, মানে পানিটা কিভাবে মাটির থেকে ওঠায়, এটাই হচ্ছে আপনার আশ্চর্য বিষয়, যেটা আপনাদেরকে আমি দেখাবো। আমি কিন্তু এরকমটা দেখে নিই আর আগে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি কাছে নিয়ে গিয়ে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন যে কিভাবে মাটির নিচ থেকে পানি তুলতেছে।
এটাই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত আশ্চর্য জিনিস। এটাকে আশ্চর্য বলার পিছনে কারণটা আপনারা যদি দেখেন এই পুরা সিস্টেমটা তাহলে হয়তো বুঝতে পারবেন। এটা কিন্তু পানি উঠতেছে মোটর দিয়ে, ঠিক আছে? আর মোটরটা কিন্তু পুরোটা শ্যাপ সিস্টেমে, মানে আমাদের বাংলাদেশের মতো না যে নিচে শুধু মোটর আছে, কারেন্টে তার দিয়ে মোটর ঘুরতেছে, উপর দিয়ে পানি উঠতেছে, এরকমটা কিন্তু না। এইটা যেটা দেখছেন এটা কিন্তু গাড়ির ইঞ্জিন, যে মিনি পিক আপগুলো থাকে না, বা মিনি পিক আপের চাইতে একটু বড়, ওই পিক আপের ইঞ্জিন দিয়ে আপনার ওই মোটরটা কিন্তু ঘোরাচ্ছে এবং পানি তুলতেছে। পুরো বিষয়টা আপনি দেখেন তাহলে তো বুঝতে পারবেন যে কি সিস্টেমে এখানে ঘোরাইতেছে, ঠিক আছে, কি আসে বিষয় সম্পূর্ণ। এই যে বেল্ট দিয়ে কিন্তু আপনার ওই মোটরটা ঘুরতেছে, ঠিক আছে। এটা তেলের টাঙ্কি, মানে এক কথায় যে গাড়ি চালাচ্ছে আর কি, আর ওই সাপটা ঘুরতেছে, ওই সাপ ঘোরার ফলে আপনার ওই দেখা যাচ্ছে মাটির নিচ থেকে পানি উঠতেছে।
তো বিষয়টা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানায়েন। আমার কাছে তো একটু আশ্চর্যজনক লাগছে, কারণ এরকম আমি পদ্ধতি এর আগে হয়তো বা দেখি নাই কোনো জায়গায়। মাটি থেকে হয়তো বা সাধারণত কী করে যে মোটর দিয়ে কারেন্টের মাধ্যমে পানি ওঠায়, কিন্তু এইটা আপনার দেখা যাচ্ছে গাড়ির ইঞ্জিন দিয়ে পানি তুলতেছে। বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানায়েন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওতে এটাই ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।